আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজও আমাদের নতুন কালেকশন আছে, আর নতুন কালেকশন বলতে ঈদ কালেকশন। যেহেতু আপনার সামনে ঈদ আসছে, সবাই তো প্রায় চলে গেল, সেই হিসেবে কিন্তু আমাদের ঈদ কালেকশন আনতেই হবে। কারণ ঈদ কালেকশন ছাড়া কিন্তু যারা এখন যারা কাস্টমার তোমরা আমাদের দোকানে আসবা, তারা কিন্তু ঈদ কালেকশনের জন্য আসবা। আর যারা আগে কম দামের মাল নিতা বা যে লটর ফটর মাল নিতা, এরা কিন্তু এখন লটর ফটর মাল বাদ দিয়ে কিন্তু এখন যেগুলো হাই কোয়ালিটি মাল, যেমন এই যে মাল, এগুলো কিন্তু তোমার পুরো হোয়াইট গোল্ড লিনের মধ্যে সুতির হোয়াইট গোল্ড থ্রি পিস, যেগুলো প্রাইস এগারোশো টাকা, এগুলি নিবা। এরপরে যেমন এই যে দেখো, এই এই যে এগুলি কিন্তু দামি থ্রি পিস আছে, এগুলি নিবা, এগুলোর প্রাইস অনলি এগারোশো টাকা। এই যে এই যে একটা থ্রি পিস আছে, এগুলোর প্রাইস কিন্তু অনলি নয়শো টাকা। আর এই যে একটা থ্রি পিস আছে, যে এই থ্রি পিসটা, এটার প্রাইস কিন্তু এটার প্রাইস কিন্তু অনলি বারোশো টাকা। আর এগুলি কিন্তু তোমার ইন্ডিয়ান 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 গ্যালাক্সি, তারপর বারিশ, এগুলি তো মাল অ্যাভেলেবেল আছে, এগুলি প্রাইস প্রত্যেক প্রাইস কিন্তু এক হাজার টাকা। আর এই যে মালগুলি আসছে, এই যে দেখতে পাচ্ছ যে এগুলি কিন্তু তোমার প্রত্যেকটাই কিন্তু আড়াইশো টাকা। এগুলি কিন্তু তোমার যে এই যে মালগুলো আসছে, এগুলো কিন্তু তোমার না, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমার জমজম, এটা হলো তোমার ইন্ডিয়ান জমজমের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এই মালগুলো পাচ্ছ মাত্র ছয়শো পঞ্চাশ। আর এগুলো কিন্তু তোমার এগুলো তো পাকিস্তানি জমজম, যেগুলো প্রাইস অনলি সাতশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। এগুলো কিন্তু প্রত্যেক প্রাইস সাতশো টাকা। আর অনেকে দেখতে যাচ্ছ যে মানে যে আমাদের এখানে যে প্যাটেল কি আছে, এই যে প্যাটেল মাল এগুলো আছে, এই যে প্যাটেল যেগুলো প্রাইস অনলি চারশো আশি টাকা, এগুলো কিন্তু চারশো আশি টাকা। আর এগুলো কিন্তু চারশো, প্রত্যেকের প্রাইস কিন্তু চারশো আশি টাকা। এই যে প্যাটেল মালগুলো আমাদের এগুলি আছে, অনলি প্রাইস হলো চারশো আশি টাকা। হ্যাঁ, ঈদ কালেকশন মধ্যে কিন্তু আমাদের অনেক কোয়ালিটি কিন্তু ঈদ কালেকশন আসছে। যারা আমাদের দোকানে আসো তারা কিন্তু দেখতে পাবো যে আমাদের ঈদ কালেকশন মাল, যে এই যে একটা ঈদ কালেকশন মাল, এই মালটা কিন্তু খুবই সুন্দর একটা মাল। এই যে দেখতে পাচ্ছ যে পুরো কাজ, এটা কিন্তু পুরো একদম হোয়াইট গোল্ডের মধ্যে কাজ করা। আর হোয়াইট গোল্ডের মধ্যে কিন্তু অনেক মালই কিন্তু আছে। বারিশের মালগুলি কিন্তু, বারিশের মাল কিন্তু খুবই সুন্দর মাল, এগুলি বারিশ কিন্তু সারা জীবনই চলে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এই মালগুলি কিন্তু নতুন আসছে, যেগুলো প্রায় চারশো আশি টাকা। হ্যাঁ, এটা কিন্তু তোমার যে এটা বলো, এটা হলো প্যাটেল, প্যাটেল বা কালামকারী, এটা প্রায় অনলি চারশো আশি টাকা। এটাও কিন্তু, এটা কিন্তু সবচেয়ে হিট মাল, এটা কিন্তু সারা বছরে চলে চারশো আশি, এটা কিন্তু চারশো আশি টাকা। এই মালটা দেখতে দেখতে কিন্তু খুব সুন্দর দেখায়। আর এটা কিন্তু অনলি দুইশো পঞ্চাশ, এটা কিন্তু গরিবুল্লাহ বাটিক, এটা কিন্তু অনলি দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু ঈদের মধ্যে দামি মালও রাখতে হয়, কম দামি মালও রাখতে হয়। এটা কিন্তু আরি মাল, এটা কিন্তু বাটিকের মধ্যে আরি কাজ করা, যেগুলি প্রত্যেকের প্রাইস কিন্তু অনলি তিনশো টাকা। এগুলো প্রত্যেকের প্রাইস কিন্তু মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু আরির মধ্যে কাজ করা, যেহেতু কাজ করা মাল চলে বেশি, আর ঈদের মধ্যে কিন্তু কাজের মালের প্রতি কিন্তু আকৃষ্ট সবার বেশি থাকে। আর এটা কিন্তু রিং বাট রিং বাটিক, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে দেখতে পাচ্ছ এগুলির প্রাইস প্রত্যেকের কিন্তু সাতশো টাকা, এটার প্রাইস কিন্তু মাত্র সাতশো টাকা। এটা কিন্তু তোমার জমজম, এটা ইন্ডিয়ান, এটা পাকিস্তানি জমজম মাত্র সাতশো টাকা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এই যে ইন্ডিয়ান আরি আরি জমজম, যেগুলি আরি জমজম থ্রি পিস, এগুলোর প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পাথর পাথর জমজম, যেগুলোর প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলি সাদা, দেখো সাদা, এগুলি কিন্তু হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড যেগুলোর প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এই যে পাচ্ছ এগুলি, এই যে পাচ্ছ এটা কিন্তু সাতশো পঞ্চাশ, এটা কিন্তু সুইস জমজম, এটা প্রাইস আটশো টাকা। আর এগুলি প্রত্যেকটা প্রাইসে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এগুলো জমজম। আর এগুলি প্রাইস ছয়শো পঞ্চাশ। জমজম কিন্তু তোমার তিন চার কোয়ালিটি। এই যে একটা জমজম প্রাইস সাতশো পঞ্চাশ, এই একটা জমজম দেখতে পাচ্ছ, এটার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা, প্রাইস অনলি ছয়শো ছয়শো পঞ্চাশ, এটা কিন্তু ছয়শো পঞ্চাশ। এই দেখো এগুলো চার পাঁচটা বেরিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে একটা মাল আছে মান্নাত বা বিপ্লব কিনা বলে, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার যে ডাবল সিকোয়েন্স, যেগুলো প্রাইস অনলি নয়শো টাকা, এগুলো কিন্তু প্রাইস অনলি নয়শো টাকা। আর এই যে মাল আছে, আর এই যে দেখছো এটা কিন্তু মার্শাল কোট, যেগুলো প্রাইস অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এই মালটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু তোমার যে একেবারে গরিবুল্লাহ যে জমজম। আর এই যে এই জমজমটা দেখতে পাচ্ছ, এটা এটা কিন্তু সবচেয়ে চলে, এটা কিন্তু ঈদের জন্য বলতে পারি, ঈদের জন্য কেন আনছে না, ঈদের জন্য আনছে এই কারণে যে মালটা সবসময় চলে এবং সবসময় সুপার টুপার হিট এবং সারা বছর বাংলাদেশ বাংলাদেশ শাসন করে আসছে, যেটা যে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর আরেকটা কথা হলো বর্তমানে বাংলাদেশ বাংলাদেশ জুড়ে জমজমের আলোড়ন সৃষ্টি করে জমজম, কারণ জমজম ছাড়া মেয়েরা মেয়েরা বলতে পারো যে মেয়েরা একেবারেই যে অন্ধ, যে সবাই কি চাই জমজম, তাই জমজম মালে কিন্তু সবচেয়ে বেশি আনতে হচ্ছে। আর আদার্স মাল তো আসছে, আদার মাল আদার্স মাল বলতে তোমার ঈদের যে কালেকশনগুলি, ঈদের কালেকশন মালগুলি কিন্তু আজকে কালকে ভিডিও দিয়েছে, আজকেও ভিডিও দিয়েছে ঈদের ঈদের কালেকশন মালগুলো কিন্তু তোমাদের বারবারই দেখাচ্ছে যে এগুলো কিন্তু ঈদ কালেকশন। এই যে এই যে মালগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বুটিক্স, এগুলো প্রাইস অনলি ছয়শো টাকা, প্রত্যেকটা মালে কিন্তু বুটিক্স থ্রি পিস। এগুলো হচ্ছে তোমার সঙ্গে ভালো সুস্থ থাকা, আল্লাহ হাফেজ।